আকাশে দিনভর থাকবে মেঘের আধিক্য। সকাল থেকে মাঝারি মেঘলা আকাশ, দুপুরের পর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 33 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন প্রায় 26 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা থাকবে প্রায় 80% থেকে 85%, ফলে গরমের সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি অনুভূত হতে পারে। দক্ষিণ পূর্ব দিক থেকে বাতাসের গতি ঘণ্টায় প্রায় 10 থেকে 12 কিলোমিটার। আগামীকালের আবহাওয়া, মঙ্গলবার 26 অগাস্ট 2025। আগামীকাল সকাল থেকেই আকাশে মেঘ জমতে শুরু করবে। সকালবেলা এক দুটি হালকা বৃষ্টির সম্ভাবনা, আর দুপুর ও বিকেলে মাঝারি বৃষ্টি হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 33 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন নামবে প্রায় 25 ডিগ্রি সেলসিয়াস। আর্দ্রতায় থাকবে প্রায় 85 শতাংশের কাছাকাছি। হালকা দমকা হাওয়া বয়ে যেতে পারে। বাতাসের গতি ঘণ্টায় প্রায় 12 থেকে 14 কিলোমিটার। সূর্যোদয় ও সূর্যাস্তের সময়। আজ সূর্যোদয় সকাল 5টা 15 মিনিট। আজ সূর্যাস্ত সন্ধে 6টা 2 মিনিট। আগামীকাল সূর্যোদয় সকাল 5টা 16 মিনিট। আগামীকাল সূর্যাস্ত সন্ধে 6টা 1 মিনিট। আজ ও আগামীকাল ইসলামপুরে মেঘলা আকাশের পাশাপাশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রবল। যাতায়াতে ছাতা বা রেইনকোট সঙ্গে রাখাই উত্তম। কৃষকদের জন্য বৃষ্টি কিছুটা সহায়ক হলেও অতিরিক্ত আর্দ্রতার কারণে জমিতে পানি জমে থাকার আশঙ্কা রয়েছে।
আপনাদের বিশ্বাস ও ভালোবাসাকে সঙ্গে নিয়ে কয়েক বছর থেকে আপনাদের পরিষেবা দিয়ে চলেছে লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স। আপনাদের পছন্দের সেরা ঠিকানা এবং গহনার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ জুয়েলার্স, ইসলামপুর বাজার, কংগ্রেস রোড। মোবাইল নম্বর 9832508480 অথবা 7001263677। একবার আপনিও এসে দেখুন না।
আজকের আবহাওয়া, সোমবার 25 অগাস্ট 2025। আজ ইসলামপুরে আকাশে দিনভর থাকবে মেঘের আধিক্য। সকাল থেকে মাঝারি মেঘলা আকাশ, দুপুরের পর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 33 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন প্রায় 26 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা থাকবে প্রায় 80% থেকে 85%, ফলে গরমের সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি অনুভূত হতে পারে। দক্ষিণ পূর্ব দিক থেকে বাতাসের গতি ঘণ্টায় প্রায় 10 থেকে 12 কিলোমিটার। আগামীকালের আবহাওয়া, মঙ্গলবার 26 অগাস্ট 2025। আগামীকাল সকাল থেকেই আকাশে মেঘ জমতে শুরু করবে।
সকালবেলা এক দুটি হালকা বৃষ্টির সম্ভাবনা আর দুপুর ও বিকেলে মাঝারি বৃষ্টি হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 33 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন নামবে প্রায় 25 ডিগ্রি সেলসিয়াস। আর্দ্রতায় থাকবে প্রায় 85 শতাংশের কাছাকাছি। হালকা দমকা হাওয়া বয়ে যেতে পারে, বাতাসের গতি ঘণ্টায় প্রায় 12 থেকে 14 কিলোমিটার। সূর্যোদয় ও সূর্যাস্তের সময়। আজ সূর্যোদয় সকাল 5টা 15 মিনিট। আজ সূর্যাস্ত সন্ধে 6টা 2 মিনিট। আগামীকাল সূর্যোদয় সকাল 5টা 16 মিনিট। আগামীকাল সূর্যাস্ত সন্ধে 6টা 1 মিনিট। আজ ও আগামীকাল ইসলামপুরে মেঘলা আকাশের পাশাপাশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রবল। যাতায়াতে ছাতা বা রেইনকোট সঙ্গে রাখাই উত্তম। কৃষকদের জন্য বৃষ্টি কিছুটা সহায়ক হলেও অতিরিক্ত আর্দ্রতার কারণে জমিতে পানি জমে থাকার আশঙ্কা রয়েছে।
জীবনে উন্নতি চান? নিজের ভাগ্য নির্ধারণ করতে চান? তাহলে আর দেরি কিসের? চলে আসুন ভাগ্য পরিবর্তনের একমাত্র ঠিকানা শ্রী শ্রী বাবা লোকনাথ জ্যোতিষ কার্যালয়। জ্যোতিষ, জন্মছক, হস্তরেখা, বাস্তু বিচার সহ সমস্ত সমস্যার 100% গ্যারেন্টি সহ প্রতিকার নিয়ে এবার আপনাদের কাছে হাজির শ্রী রণজিৎ শাস্ত্রী মহাশয়। তাহলে আর দেরি না করে এখনই আসুন শ্রী শ্রী বাবা লোকনাথ জ্যোতিষ কার্যালয়। আমাদের ঠিকানা স্টেশন রোড, স্টার সিনেমা হলের বিপরীতে, ইসলামপুর, পিন নম্বর 733202। আমাদের যোগাযোগ নম্বর 7557059951 ও 9319414114।
আজকের আবহাওয়া সোমবার 25 অগাস্ট 2025। আজ ইসলামপুরে আকাশে দিনভর থাকবে মেঘের আধিক্য। সকাল থেকে মাঝারি মেঘলা আকাশ, দুপুরের পর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 33 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন প্রায় 26 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা থাকবে প্রায় 80% থেকে 85%, ফলে গরমের সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি অনুভূত হতে পারে। দক্ষিণ পূর্ব দিক থেকে বাতাসের গতি ঘণ্টায় প্রায় 10 থেকে 12 কিলোমিটার। আগামীকালের আবহাওয়া মঙ্গলবার 26 অগাস্ট 2025। আগামীকাল সকাল থেকেই আকাশে মেঘ জমতে শুরু করবে। সকালবেলা এক দুটি হালকা বৃষ্টির সম্ভাবনা আর দুপুর ও বিকেলে মাঝারি বৃষ্টি হতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 33 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন নামবে প্রায় 25 ডিগ্রি সেলসিয়াস। আর্দ্রতায় থাকবে প্রায় 85 শতাংশের কাছাকাছি। হালকা দমকা হাওয়া বয়ে যেতে পারে, বাতাসের গতি ঘণ্টায় প্রায় 12 থেকে 14 কিলোমিটার। সূর্যোদয় ও সূর্যাস্তের সময়। আজ সূর্যোদয় সকাল 5টা 15 মিনিট। আজ সূর্যাস্ত সন্ধে 6টা 2 মিনিট। আগামীকাল সূর্যোদয় সকাল 5টা 16 মিনিট। আগামীকাল সূর্যাস্ত সন্ধে 6টা 1 মিনিট।
আজ ও আগামীকাল ইসলামপুরে মেঘলা আকাশের পাশাপাশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রবল। যাতায়াতে ছাতা বা রেইনকোট সঙ্গে রাখাই উত্তম। কৃষকদের জন্য বৃষ্টি কিছুটা সহায়ক হলেও অতিরিক্ত আর্দ্রতার কারণে জমিতে পানি জমে থাকার আশঙ্কা রয়েছে।